তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয় ধরে রাখতে পারি না। তবে কি তোমার, তবে কি তোমার। ও বাড়িতে
মাকে বুড়ো বয়সে খাটিয়ে এবার করবো করো
কর কর, আবার কবে বাঁচবি না বাঁচবি করার সময় পাবি না, করিয়ে এলে।
বললাম এখন লুকিয়ে লুকিয়ে কিছু করা যাবে না।
তালের রস খা আর ওকে জব্দ কর।
বড় বড় এখন মোবাইল উঠেছে, সব
দাদা রে,
রেকর্ডিং হয়ে যাচ্ছে।
দাদা রে, এ দাদা, এ বাচ্চা আছিস নাকি?
হারাম দাদা, আমি বাড়িতে নাই তো সারা দিচ্ছে কে?
তুই দরজাটা বন্ধ করে কি করছিস?
এই দরজা বন্ধ নাই, দরজা ঠেসানো আছে, চলে। কি করছিস বা?
হাই স্পিড, হাই স্পিড। এই বুঝতে পারছিস না?
কোথায় ছিলি?
ডবল ডি ডবল।
কোথায় ছিলি?
গরম
হারাম দাদা, তোর জন্য আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে গেল।
ভাই, দাদা ভাই কথা বলবি তাও তো।
হারাম দাদা, না গ্রামে যেতে পারছি, না চায়ের দোকানে যেতে পারছি, না এখানে যেতে পারছি, না তোর বৌদির কাছে আসতে পারছি।
আচ্ছা সবারই কথা বাদ দে, চায়ের দোকানে কি বলেছে তাই বল।
হ্যাঁ, চায়ের দোকানে বলছে তোমার ভাই এসেছে, চা ঢেলেছে, খেয়েছে, পয়সা চাইছে।
চায়ের দোকানে কি বলেছে তাই বল।
বলছে পয়সা কিসের? আমাদের জমিতে দোকান বসিয়েছে, আবার পয়সা কিসের? হ্যাঁ
শুধু 200 টাকার বিস্কুট খাইছি। আমি বলেছি আমাদের বাড়ির পাশে চিচিংয়ের হুই আছে, ওই চিচিং ছিঁড়বো দিয়াই। ও বলেছে তাই দিবি, আবার তোকে বলেছে ওর গোষ্ঠীকে বেঁচে দেবো। হ্যাঁ তুই চল আমার সঙ্গে, ওর গোষ্ঠীকে বেচবো।
কাকে মারছিস?
না ওকে মারবো, ও চায়ের দোকান করা খুঁচিয়ে দেবো।
খালা মানে মায়ে, খালা মানে মা, আর তুই মাকে মারবি?
হ্যাঁ হ্যাঁ, না মাকে মারবো কেন?
এই বল, তুই কোথায় গেছিলি বল আগে।
ওই তো খালার দোকানে তো বিস্কুট খাচ্ছিলাম।
খালার দোকানে?
হ্যাঁ।
তোর বৌদি কি বলছে?
কি বলছে?
কি বলছে?
কি?
তুই এই পাড়ার চ্যাংরা মেয়েদের সঙ্গে কি করছিস কি?
এই চ্যাংড়া মেয়েদের সাথে কি করছিস?
হ্যাঁ
আমাকে বললো, ওরা বললো।
তুই এই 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 বাটি মুখের কথা শুনেছিস?
হারাম দাদা, বল।
শোন তোকে একটা কথা বলি, তুই আমার দাদা, তুই এক বাবার পেটে হইস নাই আর আমি মায়ের পেটে হই নাই, দুজনাই মায়ের পেটেই হয়েছি। তাহলে তুই আমার বড় দাদা, আমি তো ছোট ভাই, তাহলে আমি তোর দুরাই আর আমি তোর কোনো খিটকাল তোর সম্মান দিতে পারি?
আরে গ্রামের মানুষরা বলছে।
এই শোন শোন, আমরা জাতি বাঘ দিত, আমরা জাতি বাঘ দিত, আর এই শালা বাউরি নিয়ে এসছিস না, বাউরিদের মেয়ে শালা এইরকমই জাত, জানিস তো?
হ্যাঁ হারামজাদা বাঘ দিয়ে আর বাউরি মানে
কথায় বলে, কথায় বলে রাস্তায় চললে পরে বাউরি বাগদির সঙ্গে মিশো না। কেন বলে জানিস তো?
কেন?
তার জাতকে বলে না, তার ব্যবহারকে বলে। এদের ব্যবহারটাই এইরকম, দেখছিস না? এই গোষ্ঠীকে বেঁচে দেবো।
বৌদির নামে কথা বলবি না একটা।
আমি বাউরি।
বৌদি হচ্ছে খাঁটি জাত আদিবাসী। না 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 না, এই মুসলমানদের মেয়ে, এই তুই যদি
এই হারামজাদা,
আমি খাঁটি জেলাদের মেয়ে, খাঁটি জেলাদের মেয়ে।
মুসলমান না, এই তুই মুসলমানদের মেয়ে না হলি তা তুই মহসিনের সাথে প্রেম করিস কিসে লেগে? ছ ভাইকে একলাই জজিয়ে দিয়ে দেবো।
হারামজাদা, বড় বৌদি মায়ের সমতুল্য।
ও বৌদি, তাহলে ওকে প্রণাম করা দরকার,
হ্যাঁ 100 বার।
ওর গান করা ছাড়িয়ে দেবো দেখ।
আরে শালা করেছে কি রে?
এই তা তুই,
একদিন আমি কাপড় তুলতে পারলাম না, তুই তুলে ফেলে হেলি।
আরে তা বৌদিকে প্রণাম করবো, তা
দেখো তোমার ভাইয়ের স্বভাবটা দেখো।
হারামজাদা, তুই প্রণাম করে দেখাচ্ছিস?
এই তা প্রণাম করবো, তা কাপড়টা তুলিয়ে পাটা দেখবো তবে তো প্রণামটা করবো। তা পাটা দেখতে না পেলে কোথা প্রণাম করবো?
হারামজাদা, কাপড় তুলতে গেতে তুই তো শেকড় বার করে ফেলে হেলি।
তা কোথা কি হচ্ছে আমি জানি, আমার তো পা দেখা দরকার। এই তো পাটা ঢেকে, পাটা ঢেকে আছে, তাহলে পাটা কাপড়টা তুমি চলো, তুমি চলো, তুমি চলো। এই তো দেখা হলেই হলো।
শোন ভাই, কি করবো?
তুই একবার কর প্রণাম করি।
হ্যাঁ হারামজাদা, ওটা আমার স্ত্রী, আমি হচ্ছে ওর হাজব্যান্ড।
হ্যাঁ হারাসমেন্ট দেখাইছে। তুই তখনই বলি বৌদি মানে মা, তাহলে আমার যদি মা হয় তোর আবার মাসি হবে নাকি?
দেখো যে হারামজাদাকে কি বলবো, ওই জন্যই তো বললাম স্কুলে যা, স্কুলে যা, পড়াশোনা কর, লেখাপড়া শেখ।
হ্যাঁ তা আমি প্রণাম করলে তোর প্রণাম করতে। এই তা আমি লেখাপড়া শিখি নাই, তুই আমার থেকে বেশি শিখেছিস নাকি?
হারামজাদা কবে গেছিস?
স্কুলে যাই নাই, লেখাপড়া শিখি নাই, খাতা খুলে দেখ গা, প্রত্যেক রবিবারে আমি পেয়েছেন, অত সস্তা লয়।
হারামজাদা, রবিবারে তো স্কুল বন্ধ থাকে, তুই প্রেজেন্ট this কার কাছে?
ওই তো স্কুলে কেউ থাকে না বলি তো সুযোগটা আমার হয়। ছাত্র ছাত্রীরা কেউ থাকে না, মাস্টার থাকে না, কলের মাথা কোনো ভেঙে তো আমি বিক্রি করে দিচ্ছি, লাঠি গুষ্টিকে বেঁচে দিচ্ছি।
ওই জন্যই বলছিলাম তোমার ভাইয়ের স্বভাবটা
আমার জ্বলনে আর সিলিন্ডার কল নাই, সব খুলে ফেলে দিয়েছে, দিয়ে ফাইবারের পেঁয়াজ লাগানো লাগিয়ে দিয়েছে।
ভালোবেসে কাজে পাঠাও, কাজে।
শোন, তোকে একটা কথা বলি শোন। ছোটবেলায় মা মৃত্যুর আগে তোকে আমি হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল যে ছেলেটাকে যেন মানুষের মতো মানুষ করবি।
হ্যাঁ আমি মানুষ লাই,
শুধু আমি এই জমি জায়গা নিয়ে তোকে লেখাপড়াও শেখাতে পারিনি, আর তোকে শাসনও আমি রাখতে পারিনি।
হ্যাঁ ও দরকার নাই। আরে
কেন তুই তো মা মরা ভাই আমার, তাই সেই জন্য তোকে আমি মায়ের বাবার সবারই ভালোবাসা দিয়ে মানুষ করেছি।
তুই যে আমাকে স্কুলে লেখাপড়া শেখাই নাই তার জন্য আমি তোকে ধন্যবাদ দিই।
কেন
এখনকার যা পার্টির কথা ব্যাপার চলছে, এই যে আমাদের দিদি উঠেছে ক্লাস 3।
এ রাজু,
এই মাইকটা বন্ধ করে দিত।
এই যে এখন দিদি আমাদের পাশ করেছে, দিদি আমাদের নেতা হয়েছে, এখন ক্লাস 3-তে যারা পড়ছে তারা এমএলএ হয়ে যাচ্ছে, তাদের চাকরি হয়ে যাচ্ছে। আর বিএ পাশ করে ওই তাকে চপ বেচছে, ছাতু বেচছে, রস বেচছে, তার কোনো কাজ নাই। কাজ আমিই করবো, লেখাপড়া শেখাই নাই যখন, আমিই করবো রে কাজ।
হারাম দাদা, তোমাকে কিছু বলতে হবে না, আমি যেটা বলছি সেইটা করো।
এই বুড়ো পয়সা মারবে, তোমার জন্য মারছে আমাকে।
শোনো শোনো শোনো, এই আমি ভালোবাসি, দাদা মেরে আদমরা করে দিত।
তুমি শালা কম যন্ত্রলায়, তুমি শালা বিনা কারেন্টেই চলো।
না, আমি কারেন্ট মেয়ে।
তুমি ওকে তাতিয়েছ না ওই দাদাকে?
কাকে? ওই বুড়োকে দূর দূর আমি তাকাবো কেন?
হ্যাঁ,
ওর সংসারে থাকলে আমি জ্বলে পুড়ে খাই হয়ে যাবো।
বুড়োটা মরছেও না, তাহলে তুমি আর আমি লাভ ম্যারেজ করতাম না।
শোনো শোনো না ভাই, দেখো দাদার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, তবে আমরা দুজনে মানসিক করবো ঠাকুরের কাছে, যাতে ওকে ও মরা সাপে ওকে খায়,
মরা সাপে।
ওকে কামড়াবে।
হ্যাঁ ফুটবল, এদিকে শোন ভাই,
হ্যাঁ, এখন দাদা কথা বলবে, তোমার কথা শোনা হবে না।
শোন, তুই বড় হয়েছিস, আর তোকে ছোট থেকে বড় করতে করতে আমি মানে গরুর মতন খেটে খেটে আমি আর মানুষ নাই, বুঝেছিস?
হুম হুম হ্যাঁ,
আমার বয়স হয়েছে, আমার শরীর খারাপ, আমি আর কর্ম করতে পারছি না, আমি আর খাটতে পারছি না।
কেন বুড়ি বয়সে তো ভালোই চটম চটম চালাইছো, গায়ের লোকে খোঁজ পেয়েছে না নাকি?
আরে ভাই, ওটা তুই ওটা দুঃখ করছিস কেন?
হ্যাঁ
ওটা 3 মাস 4 মাস পর একবার হয়ে যায়।
হ্যাঁ যাই, আর ওটা যন্ত্র হবে যে হতে বাধ্য। তা তোমার যে শরীর খারাপ, তাহলে আমাকে কি করতে হবে?
শোন ভাই, তো কিচ্ছু নয়, তোকে কর্ম করতে হবে, কাজ করতে হবে।
আমাকে?
হ্যাঁ হারাম দাদা, আমি তোকে মাঠে খেটে খেয়ে না খেয়ে তোকে খাইয়েছে, মানুষের মতন মানুষ বানিয়েছে।
তুমি তাই ভাবলে আমি কাজ করবো?
ওই কাঁদছি কেন বা?
মারছি কেন?
তা কাঁদছি কেন?
এই তুই কাঁদছিস তাহলে আমি কাঁদবো না?
তা তোর চোখে জল কয়?
আমি চেষ্টা করছি না বেরোলে আমি কি করবো?
তোমায় আর কাঁদতে হবে না, আমি আমার দুঃখে কাঁদছি।
তা আমার তো তোমার যেমন দুঃখ, আমার দুঃখ পথ ফেটে যাচ্ছে।
হারাম দাদা,
ভাইয়ের সামনে দাদা কাঁদতে পারে, ভাই বসে থাকতে পারে?
আমার কতটা বয়স হলো, ছোট থেকে তোকে খেটে খাইয়ে মানুষ করেছি, আজকে তুই খাওয়া দাওয়া বাদ দিয়ে খেলায় খেলায় ঘুরে বেড়াচ্ছিস, লালাই লালাই ঘুরে বেড়াচ্ছিস, মাঠে খালে বিলে ঘুরে বেড়াচ্ছিস, আর লোকে এসে আমাকে কত কি বলে যাচ্ছে যে একটা শিয়ানা ছেলে, সে তাকে খাটতেও পারে না, আর তুমি বুড়ো বয়সে খেটে খেটে তাকে খাওয়াচ্ছ।
কথা হবে বাদ দিয়ে ছেড়ে নেবো। তা কি করবো? কেন লোকের বাবার খাই? হ্যাঁ, লোকের বাবার খাই নাকি? এই গ্রামের লোকদের বেশি দোষ। আমি খাই, তোমার গপ গপ করছে কিসের লেগে? হ্যাঁ আমি
হ্যাঁ হারামদা, ওরা ঠিকই বলছে।
হ্যাঁ ঠিকই বলছি।
আমার বয়স হয়েছে, তোর বৌদির বয়স হয়েছে, আমার আজ আছি কাল মরে যাব।
হুম
তুই যদি এখন থেকে যদি খেতে না খেতে পারিস,
হ্যাঁ তো যা দাদা, তুই আগে মরবি না বৌদি আগে মরবে?
এখন বলা যাবে ভগবান কাকে কখন তুলে নেবে?
না আমার মতো বলে তোর আগে মরে যাওয়াটাই ভালো। না তো বৌদি ধর মরে যাবে, আর তুই যদি বেঁচে থাকিস তোকে কে ভাত রান্না করে দিবে, কে তোকে থালা ধুয়ে দেবে, কে তোর মশারি খাটিয়ে দেবে, তাই তোর কষ্ট হবে না? ওই জন্য বলছি তুই অত কষ্ট করতে যাবি কেন, তুই আরাম করে মরে যা।
তোকে শোন, আমার খুব ভুলই হয়েছে। তোকে মা মরার পরেই তোকে যদি আমি একটু নুন খাইয়ে তোকে মেরে ফেলতাম না, তাতে আমি মনে হয় সুখী হতাম।
হ্যাঁ কেন কেন আমি কি জোঁকের জাত নাকি বা?
তোকে জানাই বলে না যে ছেলেবেলায় আতুর ঘরে নুন খাইয়ে মেরে দেওয়া দরকার ছিল।
না বলে না জোঁককে নুন দিলেই মরে যাবে।
শোন ভাই, আমার সংসারে থাকতে হলে আমার কথা মতন শুনতে হবে, চলতে হবে।
হ্যাঁ চলতে হবে, তোর
হ্যাঁ, তোমাকে কাজ করে খেতে হবে।
কথা চলবে না। এই বাড়িতে মোড়ল হচ্ছে তুই, আর মোড়ল নিয়ে হচ্ছে ওই, তাহলে ও কি বলবে তাই শুনতে হবে। তুই সরে যা, কাজের কথাটা বৌদির কাছ থেকে শুনবো।
তাই শোন রে, তাই শোন, আমি জানি তো।
ভাই
তোমায় একটু না দেখলি বলো।
ওটা কি হলো?
হ্যাঁ গান গাইছিলাম, বাবা টিভিতে হয়েছিল, রস খাইতে গিয়ে শুনলাম।
কোথায় শুনলে গানটা? জানলাটা খোলা ছিল শুনছিলাম, তাই তো?
হ্যাঁ দেখি বক্সের আওয়াজ গবাং গবাং করে বেরোচ্ছে।
বাবা দাদার বয়স হয়েছে তো, ওই একটু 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 বললো দিতে।
বন্ধুরে প্রাণ বন্ধুরে,
হয়েছে হয়েছে হয়েছে, আমি সব শুনতে পেয়েছি।
হ্যাঁ ভাই গায়ে হাত না বলিলেও হবে, এরকমই বলো কেন?
আমি কি বলছি ভাই, বড় হয়েছো, বড় হয়েছো,
বুঝতে পারছি তুমি আমাকে কেন ভালোবাসো।
আমি কত খাবার রেখে দিয়েছি।
আমার জন্যে
হ্যাঁ নুকিয়ে।
এই অন্ধকার হলে কুতু কুতু দিয়ে দিলাম ভাই, ভাই অন্ধকার করিস না, সাইডের লোক হচ্ছে মার দিবে।
আমি কি বলছি, আমি কি বলছি, ছোট থেকে বড় করেছে দাদা, দাদার মান সম্মানটা রাখতে হবে।
হুম হুম দাদার কথা শোনা যাবে না, তুমি কি বলছো তাই বলো।
আমি কি বলছি,
বসে বসে বলো।
নামবে না।
হ্যাঁ বসে বসে, না না তুমি বসে বসে বলো, তুমি নামাই না। হ্যাঁ উঠে উঠে বলো, উঠে উঠে বলো। ও অসুবিধা হচ্ছে না, আমার অসুবিধা হচ্ছে।
হ্যাঁ আমি কি বলছি, কে বলতে পারছি না।
হ্যাঁ বসে বসে বলো। হ্যাঁ বস বস, সব খুলিয়ে দেবো বস। হ্যাঁ উঠে উঠে বল, লে উঠে উঠে বল। এটা নামছে না তো, তাহলে উঠে উঠে বল। লে বল। সারা রাত, সারা রাত উঠাবার বসাবো।
এক জায়গায় কাজের কথা দেখেছি। কাজে কাজে কাজে।
হ্যাঁ হ্যাঁ কি হলো? তুই মোরগের মতো চলে আসিস কেন? তার
তোকে বাইরে কাজে যেতে হবে।
আগে
অনেক ছেলে দিল্লি, বোম্বে, কেউ কেরালা, কেউ গুজরাট, কেউ।
মরিয়ে গেলি লাশ পাবি না, কেরালায় মরলে আর মাটি দিতে পাবি না, পুরাইতে পাবি না, তুই আর দেখতেও পাবি না। বাইরে পাঠাই না, আমি তাজপুর ছেড়ে কোথায় যাবো না।
শোন, তুই যত দূরই যাস, দরকার হলে তোকে আনার জন্য 20 বিঘে জমি বেচে দেবো, দিয়ে তোকে তুলে নিয়ে আসবো তোকে।
হ্যাঁ কাকে? ও ওই মাঠের জমিগুলো সব বেঁচে দিবি?
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের।
এই জমি তো সবই আমাদের, দিনে দখল নেই, রাত্রি আমাদের, লাই তো চিন্তা নাই, রাতারাতি বেঁচে দেবে সব।
হ্যাঁ, তা যাই হোক, তুই কোথায় যাবি কাজে জানি না, কাজে যা, ঠিক সপ্তাহে সপ্তাহে আমাদেরকে টাকা পাঠিয়ে দিবি।
হ্যাঁ আমি বহু দূর চলে যাবো, গাড়ি ভাড়া লাগবে। তুই বাড়ির এক অংশ ব্যাস দিয়ে আমাকে গাড়ি ভাড়া দে, আমি গাড়ি ভাড়া নিয়ে চলে যাবো বাড়ি থেকে কাজ করতে।
এক অংশ বেচবো মানে?
তাই গাড়ি ভাড়া লাগবে তো, আমি বহু দূর চলে যাবো, যে গানটি চলে যাবো।
কোথায় যাবি?
এই গান তো তাই তো
হারামজাদা গানটা এই তো।
হ্যাঁ ভাড়া লাগবে না, পোঁচ হেঁটে যাবো নাকি?
10 টাকা 10 টাকা।
শোন, আমি ওসব কথা শুনতে চাই না। তুই কাজে যাবি কি যাবি না বল। তোর বৌদিকে আমি কথা দিয়েছি না, ও কাজে যাবে।
হ্যাঁ যাবো। আর আমি তোকে কথা দিচ্ছি, পুঁতে হাত দিয়ে বলছি আমি কাজে যাবো।
যাবি তো?
হ্যাঁ বৌদি বললি যাবো, তোর কথা শুনবো না।
হ্যাঁ এই বলো।
আমি বলছি টাকা দেবো, কাজে যেতে হবে।
হ্যাঁ পোঁতে হাত দিয়ে বলছি, পোঁতে হাত দিয়ে দিব্যি করলাম আমাদের সামনে যে আমি কাজ করতেই যাবো।
আমার কোথায় হাত দেয় না। শোনো, ওরা সবাই কাজ করে খায়।
কিন্তু আমি যে কাজ করতে যাব, সকাল থেকে তো কিছু খাইও নাই।
আছে খাবার রেখে দিয়েছি।
ভালো মন্দ কি আছে?
ভালো মন্দ মানে পরোটা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
বলছে কি আছে? বলছে
কি হলো ভাই?
শিলা শিলা
হ্যাঁ
পরোটা গো পরোটা। বলছে সে ছেঁড়া পরোটা, সে পরোটা করে দি পিটায় না, সেই পরোটার কথা বলছে।
দেখ তুই যে বলিস তোর বৌদি তোকে দেখতে পারে না।
হ্যাঁ তুই বাকি না, তুই বাকি না, তুই আমার মনে হয় তুই আমার বাবার জন্ম দেওয়া ছেলে লয়, আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা। তুই সারাদিন রাত আমাকে কোনো সময় ভালো কথা বলিস না, দেখতে পারিস না।
আবার কি
লাই গো আমার বৌদি ভালো।
আবার কি করেছি খাবার জন্য ওর সঙ্গে?
হুম হ্যাঁ কি করেছে?
হ্যাঁ হ্যাঁ, মাখম মাখম, ঘিয়ের ঘিয়ের
ভালো ভালো খাবার, মাখম মাখম, এই চপ চপা চপ না, চপ চপা চপ,
না, ঘি দিয়ে সর দিয়ে দুধের সর।
চপ চপা চপ, চপ চপা চপ,
আমি কি বলছি শোনো,
চপ চপা চপ, চপ চপা চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ।
এই
হাসবি না, তোকে বললাম নাকি? আমার বৌদিকে আমি বলতে পারি সিঙ্গারাতে গুলি মারে।
কি বলছি বা?
তোমার ভাই আমায় মেরে ফেলবে।
কাছে বেশি যেও না,
আচ্ছা বেশি যেও না, খাবার নিয়ে এসো,
না,
যাও।
আমি খাবার নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
যাও খাবার নিয়ে এসো। হ্যাঁ দাদা যাক না, তুমি আমাকে দাদা তুই
এই সব কোথায় রেখেছি আমি জানি। যাও যাও না যাও।
খাবারটাও আনতে পারবি না, একটু সুযোগ দেবে না। যা যা খাবার নিয়ে যা। দাদা একটা কথা বলছিলাম, এই বৌদি আমাকে এতদিন পর আজকে এত ভালোবাসি কেন বলতে কি?
হ্যাঁ বল। হেই খেপা,
প্রত্যেকদিন ভাত দেয় থালা ঠুকে ঠুকে, জল গেলাসে দেয় অর্ধেক পুড়িয়ে দেয়।
ওকে ভালোই বাসে, কলবল কলবল করছে।
এখন থাক, হালুয়া করেছি।
পরোটা আছে, হালুয়া আছে।
হালুয়া
হ্যাঁ,
হ্যাঁ
মুরগি করে কর কর, পাকা হালুয়া বার কর, ও গো তোমরা দেবে কি দেবে না, জবাব কেন দাও না।
কি বলছি ভাই?
দাদা ওই সেই ফিন্নিক চাইতাম তো, তাই মনে পড়ে গিয়েছে। শোন না একটা কথা বলি, না তো আয় না, প্রণাম করবি একটা, আয় বে আয়।
আমি তোর কাছে যাবো না। হ্যাঁ ওর নাম করি?
হ্যাঁ আমি বিদেশ চলে যাচ্ছি, সাপে খাবে না কি তো মরে যাবো সেটা ঠিক নাই। এখন যা মেঘ ডাকছে, যেরকম মেঘ ডাকছে সেখানে বাদ পড়ছে।
আচ্ছা কর,
পরশু দিন আমাদের গ্রাম পাশে গ্রামে মরে গিয়েছে।
সে মনে বলে।
আচ্ছা মরে যাবে সে চাই চাক্কা, আমার তো দেখা দরকার নেই গো, আমি মরবো না তাই জন্য।
হ্যাঁ আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও।
এই তো বলি কাজ করি খাও, আবার দিকে কাটিয়ে খাও, দিকে কাটিয়ে খাবো কি
না দিঘি বেটা নয়,
বলছে আরো বড় হও।
তুই বলছিস?
না দীর্ঘজীবী মানে অনেক দিন বেঁচে থাকো।
আমি হ্যাঁ অনেকদিন বেঁচে থাকি আর আমি কাজ করি আর তুই খা, খুব আরাম হোক নাকি? বাবা আজকে যেখানে মরণ হবে সেইখানে পা দেবো, দেখবো শালা তুই কি করে খাওয়াস আমার কাজ। তুমি আবার দাঁড়িয়ে দোকানে কাপড়টা তোলো, সব সময় কাপড় তুলতে বলতে হয়, এমন মেয়ে ছেলে নিয়ে এসছে। চললাম চললাম।
শোনো, বাইরের মেয়েদের সঙ্গে বেশি কথাবার্তা বলবে না।
না না তুমি বাইরে মেয়ে এলা, তুমি আমাদের ঘরের মেয়ে নাকি?
এ আমি ঘরের মেয়ে, এখনকার যা মেয়েরা ফাঁসিয়ে দেবে, হ্যাঁ জরিমানা করবে।
হ্যাঁ ঠিক বলি তো, মেয়েদের সাথে মেশা যাবে না। তাহলে নদীর ধারে মেয়ে সাথে থাকে না।
চল ভাই, যেন পাকায় পাকায় যাবি না, কেন বড় বড় লরি এখন, জীবনে তো টাউনে যাসনি।
হ্যাঁ ভাই না কেন কেন? হ্যাঁ বে লরিতে চাপা পড়ি মরি যাওয়া লাভ আছে, লরির ভয়ে যদি আলপকার দিয়ে যাই সাপে খাবে বে।
সাপে খাইলে এখন পঞ্চায়েত থেকে 2 লাখ টাকা করে দিচ্ছে, হারামজাদা, তুই জানিস?
ও তাহলে আমি মরলে তো টাকাটা নিবি তাই তো? তোর চিন্তা নাই, আমি এক্ষুনি মরিয়ে যাবো। যা আঁশ কাটা বটিলে আইতে খুব পা মারা যা।
খাবারটা ফেলছি কেন? এ ওরকম হলে কে জেল খাটবে কে?
কে
লে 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 ভাই, যা যা যা, বেলা হয়ে গেল অনেক, যা চল যা যা যা।
আমার মনে হয় তো দাদা আমার নিজের লয়।
হ্যাঁ রে যা, আর আমি দাদা কাজে পাঠাচ্ছি বলে নিজে দাদা নয়, যা।
আবার দেখা মাল সব পড়ে গেল তো। দাদা সত্যি বৌদি ভালোবাসে, এটা লালটা মাটবে শালা, এই যে দেখবি কাজের গোষ্ঠীকে বেঁচে চপ চপা চপ খাওয়া দেখবি আমাকে, শুধু একটা পুকুর পেতে আমাকে, পুকুরের ধারে যেই জব্দ করে দেবো দেখ। বৌদি আবার আবার প্রত্যেকদিন কাল সকালে আবার মাল রেখে দেবো, আবার আবার কাল কাজে যাবো, আজকে যাবো চলে আসবো, কাল আবার কাজ যাবো, প্রত্যেকদিন তুমি খাবার রেখে দেবো।
আমি ভালোবাসি তো।
এই প্রতিদিন যাওয়া আসা করবি কি? এক সপ্তাহ পর আসবি।
হ্যাঁ আমি এখন আইবো না তো, এখন যাচ্ছি আমি একা যাচ্ছি, দু তিনজন হবে তবু আইবো না কি বলা।
হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ, দু তিনজন তুই যা ভালো বুঝবি করবি, যা এখন যা কাজে যা যা।
শোনো, ভাই চলে গেল।
আচ্ছা কি ব্যাপার বলো তো, আমার ভাই যে কথাটা বললো আমারও মনে একটু সন্দেহ জাগলো।
হ্যাঁ
তুমি আজকে আমার ভাইকে এত ভালোবেসে খাবার দাবার সব তৈরি করে গামলায় দিয়ে বেঁধে টিঁধে পাঠিয়ে দিলে, কি ব্যাপার বলো তো?
ওগো বুঝতে পারছো না,
আমি জানি তুমি আমার ভাইকে খুব ভালোবাসো, ছেলের মতন মানুষ করেছো ছোট থেকে, ভালো তো বাসো। তাও আমি জিজ্ঞাসা করছি, খারাপ লাগছে আমার জিজ্ঞাসা করতে, তাও আমার মনটা জানতে চাইলো বলে আমি জিজ্ঞাসাটা করলাম।
আমাদের এত সম্পত্তি, এত জমি জায়গা, সব ভাইয়ের।
হ্যাঁ সব তো ভাইয়েরই।
হ্যাঁ
হ্যাঁ আরে আমার আর কদিন আছি বলো, আমরা মরে গেলে তো সব আমার ছোট ভাইয়েরই হবে তো।
ছোট ভাইয়ের হবে, আমার কয়
তা তোমার অসুবিধা কি? তোমার কই মানে? আরে আমার মানে তোমার, তোমার মানে তোমার দেওরের, তোমার দেওরের মানে আমাদের।
আরে শোনো, ভাইয়ে ভাইয়ে যদি সম্পর্ক ঠিক থাকে জমি জায়গা আবার ভাগ ভতর করতে হয় নাকি? আর আমি যদি হঠাৎ মরিয়ে যাই, আমার ভাই তোমাকে ফেলে দেবে? তোমাকে দেবে মায়ের মতন, ওর কাছেই রেখে দেবে।
ওই জমি জায়গা আমি সব নেবো।
সব তুমি নেবে কেন? আর আমার ভাইটা?
তোমার ভাইটা এবার মরবে।
আমার ভাই মরবে কেন? কারণটা কি করে মরবে?
ওই জন্য তো বিদেশে পাঠালাম।
বিদেশে সে কাজে গিয়েছে, সে কাজে গিয়ে মরবে কেন?
ওতে কি আছে বলো তো?
কিসে? ওই গামলায় খাবার? হ্যাঁ,
ওইটাই কাল।
তার মানে
ওইটাই কাল।
আরে কাল মানে বললো, ভেঙে বলো না, বুঝবো কি করে? হ্যাঁ
আরে ওতে বিষ মাখানো আছে।
হ্যাঁ গো,
কাটার গতর নেই, বসে বসে দাদার হোটেলে খাবে।
দাদা তোমাকে ওই ছেলেটা একটু বদমাইশ, সে একটু ছুটে ছুটে বেড়ায়, খেলাধুলো করে, মানুষের একটু অন্যায় করে।
হ্যাঁ
তা তুমি তো তার মায়ের মতন, তুমি পারলে ওটা যদি তোমার জন্ম দেওয়া ছেলে হতো, তুমি কি কোনোদিন পারতে যে তার খাবারের মধ্যে এরকম বিষ মাখিয়ে দিতে? তুমি পারলে কি করে? আমার ভাই অনেক দূর চলে গেছে, আমি আমার ভাইয়ের পেছু পেছু যাব, দেখবো কোথায় সে। আমার হচ্ছে মাহারা ভাই, তাকে আমি ছোটবেলা থেকে নিজের সন্তানের মতন মানুষ করেছি। তুমি তার বৌদি, তুমি তো তাকে পেটে ধরনি। বৌদি কোনোদিন মা হতে পারে না, মানুষের ঠিকই বলে। আর বাড়িতে বউ এলে ভাইদের কি করে আলাদা করতে হয় সেটা তোমাদের কাছেই শিখতে হবে। তুমি জমি জায়গা নিয়ে থাকো, আমার ভাইকে আমি খুঁজে বার করব। আর ভগবান যেন আমার ভাইকে তুমি যেন ওই বিষ যেন খাইও না।
ঠিক আছে, গেছে যাক, আমি আমার নিজে রান্না করব, খাবো দাবো ঘুমাবো। ঠিক আছে।